SIR প্রক্রিয়ার মাঝে রাজ্যে এসেছে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। শুক্রবার সেই দলের সঙ্গে সাক্ষাৎ করে নিজেদের একাধিক অভিযোগ তুলে ধরেছে বিজেপি, যার নেতৃত্বে ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কমিশনের দলের সঙ্গে কি কথা হলো এবং তারা ঠিক কি জানিয়েছেন সেই বিষয় নিয়ে সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে শুভেন্দু ফের একবার রাজ্যের জনবিন্যাস ইস্যুতে বড় দাবি করেছেন। পশ্চিমবঙ্গের জনবিন্যাস বদলে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার, এই অভিযোগই করেছেন শুভেন্দু অধিকারী। রাজ্যের মানচিত্র তুলে ধরে তিনি দাবি করেছেন, বাংলাদেশ সীমান্তে বিএসএফকে জমি না দিয়ে অনুপ্রবেশকারীদের ঢুকিয়েছেন মুখ্যমন্ত্রী। তারাই এতদিন ধরে ভোটাধিকার প্রয়োগ করেছে। আর এভাবেই রাজ্যের জনবিন্যাস বদলে গিয়ে আদতে দেশের সর্বনাশ করছে তৃণমূল সরকার। শুভেন্দু জানান, বিভিন্ন সংবাদ মাধ্যমে এই অনুপ্রবেশকারীরা নিজেরাই স্বীকার করেছে যে তারা বাংলাদেশ থেকে রাজ্যে এসে 3 থেকে 4 বার ভোটও দিয়েছে। এর থেকে বড় প্রমাণ আর কি হতে পারে? আর বাংলার জনবিন্যাস কিভাবে বদলেছে সেটাও একটি মানচিত্র আকারে তুলে ধরেছেন তিনি। শুভেন্দু স্পষ্ট অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তার প্রশাসন দেশের সর্বনাশ করেছে। আইপ্যাকের সাহায্যে তৃণমূল ভুয়ো এবং মৃত ভোটারদের কার্ড কাজে লাগিয়ে ভোট ব্যাংক বাঁচানোর চেষ্টা করেছে বলে আগেই অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। এবার তার দাবি, বিএলওদেরও ভয় দেখানো হচ্ছে অনৈতিক কাজ করার জন্য। বিরোধী দলনেতা জানিয়েছেন, অনেক বিডিও এই কাজ করেছেন, সে ব্যাপারে কমিশনে অভিযোগও জানিয়েছেন তারা। শুভেন্দু এও জানিয়েছেন, অধিকাংশ বিএলও সততার সঙ্গে কাজ করছেন, কিন্তু একাংশ রাজনৈতিক চাপে হোক কিংবা কিছু পাওয়ার আশায় তৃণমূল আইপ্যাকের সঙ্গে মিলে দুর্নীতি করছেন। এমন 67 জন বিএলওদের বিরুদ্ধে কমিশনে অভিযোগ জানিয়েছেন তারা। তবে শুভেন্দু কমিশনের ভূমিকা নিয়েও খুব একটা সন্তুষ্ট নন, কারণ তার দাবি, এদের বিরুদ্ধে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদের ওপর নির্যাতন করছেন আর নির্বাচন কমিশন চুপ করে বসে দেখছে। কেন এমন হবে, এই প্রশ্নই তুলেছেন Suvendu Adhikari. High news network.